তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গাইস, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা ভিডিও করব হচ্ছে টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া একটা সিরামিক রোড আছে, সবার মুখে শুনতেছি এবং আজকাল এটা নাকি খুবই ভাইরাল হয়ে চলছে। তো গাইস, আজকে আমরা চলে যাব সেই সিরামিক রোডে। যদিও রোডটার নাম কি সঠিকভাবে জানি না, তারপরেও সবার মুখে মুখে শুনতেছি যে রোডটার নাম নাকি সিরামিক রোড। সিরামিক রোড রোডটাও দেখছি অনেক সুন্দর, অনেকের ভিডিওতে দেখছি, অনেকের ফোনে দেখছি। আজকে আপনাদের সরাসরি দেখানোর জন্য চলে যাবো আজকে সেই সিরামিক রোডে। তো গাইস, ভিডিও আর বেশি দেরি না করে চলুন চলে যাই আজকে সেই রোডে। তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম সেই সিরামিক রোডে। তো গাইস, এই রোডটা হচ্ছে টুঙ্গিপাড়ার একদম পিছন সাইড দিয়ে অবস্থিত। তো আপনারা কিভাবে আসবেন, কোথা দিয়ে আসবেন, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর গাইস, আসলে রোডটা দেখতে খুবই সুন্দর। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না যে রোডটা আসলে এত সুন্দর। প্রাকৃতিক মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে দিয়ে এত সুন্দর আসলে একটা রাস্তা তৈরি হয়েছে আমাদের গোপালগঞ্জের মধ্যেই, এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। তো গাইস, দেরি না করে চলুন রোডটা একটু ঘুরে দেখি।
তো গাইস, আপনারা যারা এখানে আসতে চান তারা দুভাবে আসতে পারেন। প্রথম হচ্ছে টুঙ্গিপাড়া দিয়ে, দ্বিতীয়ত হচ্ছে বেদগ্রাম হয়ে। টুঙ্গিপাড়া দিয়ে কিভাবে আসবেন, প্রথমে গোনাপাড়ার মোড় থেকে টুঙ্গিপাড়ায় আসবেন। টুঙ্গিপাড়ায় এসে টুঙ্গিপাড়ার পিছন সাইড দিয়ে বালাডাঙ্গা নাম করে একটা জায়গা আছে, একটা গ্রাম আছে, ওইখানে বালাডাঙ্গা একটা ব্রিজ আছে। ওই ব্রিজের ওইখানে গিয়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে দেখায় দেবে। বালাডাঙ্গা ব্রিজ হতে 2 মিনিটের রাস্তা। আর যারা বেদগ্রাম হয়ে আসতে চান তারা প্রথমে বেদগ্রাম থেকে গোপালপুরের রাস্তায় আসতে হবে। গোপালপুরের রাস্তায় এসে বালাডাঙ্গা ব্রিজের ওইখানে আসতে হবে। বালাডাঙ্গা ব্রিজের ওইখানে আসলেই যে কাউকে জিজ্ঞেস করলে সেখান থেকে দেখায় দিবে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লং করতে পারলাম না। রাস্তাটা আসলে মানুষের মুখে যেরকম শুনছিলাম, আসার পরে আরো বেশি ভালো লাগছে। আপনারা যারা গোপালগঞ্জে থাকেন বা যারা গোপালগঞ্জে আছেন এবং গোপাল চাইলে আপনারা গোপালগঞ্জের বাইরে থেকে এখানে আসতে পারেন। গাইস সত্যি অনেক মনোমুগ্ধকর পরিবেশ, আসলে যেরকমটা ভাবছিলাম তার থেকেও সুন্দর। আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো গাইস ভিডিওটা আর বেশি লং করতে পারলাম না, এখানে শেষ করে দিচ্ছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।